I'm not thinking about the way you keep my world from spinning. I'm just thinking about your eyes. Just don't know if I've been faking or pretending, but I know I never felt so damn alive. I don't know if I believe the information given, that there is someone by your side. Coming back inside my body for a second, there is no way that I'm never gonna try.
Hello friend, আমি ব্রতী আবার চলে এসেছি তোমাদের জন্য দারুণ একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আর শীতের এই উইকেন্ডটাকে খুব ভালোভাবে এনজয় করব বলে আমরা আজকে চলে এসেছি মুর্শিদাবাদ জেলার উত্তরে অবস্থিত লালগোলা শহর থেকে মাত্র 6 কিলোমিটার দূরে খান্দুয়ায়। এই খান্দুয়ায় রয়েছে ভারত বাংলাদেশ বর্ডার আর পদ্মা নদী। তোমাদেরকে ঘুরে দেখাবো আজকে সবটাই। তো চলো আজকের ব্লগ শুরু করি। আমি এখন আছি খান্দুয়ায়। এই হচ্ছে খান্দুয়ার পার্ক, আর এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে খান্দুয়ার ভিউ পয়েন্ট। এখান থেকেই সব থেকে কাছে ভারত বাংলাদেশ বর্ডার আর পদ্মা নদীকে দেখা যায়। তো চলো সামনের দিকে যাই।
I'm not thinking about how long it's gonna take now. I'm just thinking about our life.
তো এই হচ্ছে খান্দুয়া পার্ক। এখানে ঘেরা মতো একটা ছোট্ট জায়গা রয়েছে, এটাকেই খান্দুয়া পার্ক বলে। এখানে বেশ কিছু বসার জায়গা রয়েছে, তার বাইরেই খান্দুয়া পার্কে বিশেষ কিছু দেখতে পাবে না, কিন্তু এখানকার মূল আকর্ষণই হলো পদ্মা নদী। তো চলো নদীর কাছে যাই।
You and me just laying blankets on a beach, and then at night I'll sing your favorite lullaby.
ওই দেখতে পাচ্ছ ওই হচ্ছে পার্ক, আর তার পাশ দিয়েই পেয়ে যাবে একটি মাটির রাস্তা। এই রাস্তা বরাবর পদ্মার পাড় দিয়ে সোজা বেশ কিছুটা দূরে যাওয়া যায় এবং সামনে গেলেই এখানে পদ্মা নদীতে নামা যাবে। তো আমরা এখন সেখানেই যাবো আর পদ্মা নদীতে নামবো।
I'm not thinking about how long it's gonna take now. I'm just thinking about our life.
তো আমার পিছনেই দেখতে পাচ্ছ এই হচ্ছে পদ্মা নদী। শীতকালে পদ্মা নদীকে বেশ শান্ত মনে হলেও বর্ষাকালে কিন্তু এই পদ্মার নাই ভয়ঙ্কর রূপ। এই যে পিছনে দেখতে পাচ্ছ এই পাড় ভাঙনের রূপ দেখেই আমরা বুঝতে পারি যে বর্ষাকালে পদ্মার জল কত দূর পর্যন্ত ছাপিয়ে যায় এবং পদ্মা যে কত ভয়ঙ্কর হতে পারে।
You and me just laying blankets on a beach, and then at night I'll sing your favorite lullaby.
এখানে দেখো পদ্মা নদীতে নৌকো মাছ ধরছে বা মানুষজন বসে মাছ ধরছে তোমরা দেখতে পাবে। এই পদ্মা নদীতেই কিন্তু ভারত আর বাংলাদেশ দুই দেশেরই নৌকো চড়ে, নিজের নিজের পতাকা নিয়ে প্রত্যেকটা নৌকো এরকমভাবে মাছ ধরে। তো এইখানে আমাদের ইন্ডিয়ান নৌকো দেখো ইন্ডিয়ান ফ্ল্যাগ দেওয়া আছে, এইভাবে মাছ ধরছে। আর পদ্মার ইলিশ মাছ বিখ্যাত, সেটা তো আমরা সবাই জানি।
I'm not thinking about the way you keep my world from spinning. I'm just thinking about your eyes.
আমি আছি এখন ভারতে, কিন্তু এবার একটু নিচের দিকে যাব আর পদ্মাকে ছুঁয়ে দেখব, কারণ এপারটা ভারত, মাঝে পদ্মা, আর ঠিক ওই পারেই রয়েছে বাংলাদেশ। তো চলো একটু পদ্মাকে ছুঁয়ে দেখি।
Just don't know if I've been faking or pretending, but I know I never felt so damn alive.
আর ওই দূরে দেখতে পাচ্ছ এখানে অনেকজন এইভাবে মাছ ধরছে, আর পদ্মার মাছ মানে বিখ্যাত সেই জিনিস বুঝতেই পারছো। তো চলো একটু যাই, গিয়ে আমরাও মাছ ধরার চেষ্টা করি।
I don't know if I believe the information given, that there is someone by your side. Coming back inside my body for a second, there is no way that I'm never gonna try.
তো ওই ওপরে ছিলাম, ওপর থেকে নেমে এলাম নিচে একদম পদ্মার কাছে। আর দেখতেই পাচ্ছ এখানে এক দাদা বসে মাছ ধরছে।
I'm not thinking about how long it's gonna take now, I'm just thinking about our life.
ছিলাম ওই ওপরে, নেমে এলাম বেশ কিছুটা নিচে। এবার একটু পদ্মাকে ছুঁয়ে দেখব।
I'm not thinking about the way you keep my world from spinning, I'm just thinking about your eyes.
তো এটা হচ্ছে আমাদের ভারত, এপার বাংলা। আর ওই যে দেখতে পাচ্ছ ওই হচ্ছে বাংলাদেশ, মানে ওপার বাংলা। আর এই হচ্ছে ভারত বাংলাদেশ বর্ডার।
Just don't know if I've been faking or pretending, but I know I never felt so damn alive.
এই এপার বাংলা আর ওপার বাংলার বর্ডারের মধ্যে নেই কোনো কাঁটাতার, মাঝে আছে শুধু পদ্মা নদী। এই পদ্মা নদী দুটো দেশের মধ্যে সীমানা টেনে দিয়েছে।
I don't know if I believe the information given, that there is someone by your side.
আর এই জায়গা হলো এমন এক জায়গা যেখানে এলে সমস্ত মন খারাপ যেন নিমেষের মধ্যেই উধাও হয়ে যায়। এখানে এসে শুধু দু চোখ ভরে পদ্মা নদীকে দেখা।
Coming back inside my body for a second, there is no way that I'm never gonna try.
আর যেমনটা বলছিলাম, এই জায়গাটা ভীষণ সুন্দর। একদিকে দেখো বয়ে চলেছে পদ্মা নদী, মাঝে এরকম মাটির রাস্তা, আর একধারে পুরো সবুজ ক্ষেত। এখানে কত রকমের সবজি চাষ করা হয়েছে। আর এই রাস্তাটা বেশ কিছুটা দূরে চলে যাচ্ছে। তো চলো আর কিছুটা যাই এবং গিয়ে তোমাদেরকে দেখাই সেখানে কি আছে।
Hello, where you at, where you been? Tell me everything about you, go slow.
ওপর দিয়ে পাড় বরাবর যেতে যেতে আবার নেমে এলাম নিচে। আর নিচে দেখো এখানে দল বেঁধে কতজন মাছ ধরতে বসেছে, চলো সেখানে যাই।
Hello,
তো এখানে আসলে এই পদ্মার ধারে তো যেতে ইচ্ছে করবেই, কিন্তু সবাইকে বলবো একটু সাবধানে নামবে, কারণ একদম পাথরের ওপরে বালি, স্লিপ কেটে কিন্তু চলে যাবে সোজা পদ্মায়। তো একটু সাবধানে আসবে।
hello, where you at, where you been? Tell me everything about you, go slow.
শীতের এই দুপুরবেলা এইরকম নদীতে বসে ছিপ নিয়ে মাছ ধরা, এটা যারা ধরেছো তারাই বলতে পারবে কতটা খুশির একটা বিষয়। মানে আমার দেখেই এত ভালো লাগছে। আর আমার ভিডিও যারা দেখো তোমরা আমাকে কমেন্ট করে বলবে তোমরা কারা কারা এইভাবে মাছ ধরেছো।
I'm not thinking about the way you keep my world from spinning, I'm just thinking about your eyes.
তাই তোমরা যারা মাছ ধরতে ভালোবাসো তাদেরকে বলবো খান্দুয়ার এই চরে কিন্তু হুইল, ছিপ সব কিছু নিয়ে চলে এসো এবং জমিয়ে বসে কিন্তু মাছ ধরতে পারবে।
Just don't know if I've been faking or pretending, but I know I never felt so damn alive.
আর এই জায়গাটা কি সুন্দর দেখো, এইদিকে পদ্মা, দূরে দেখা যাচ্ছে বাংলাদেশ, এইদিকেও কিছুটা জল ঢুকে পড়েছে, মানে এটা একটু চরের মতো হয়েছে। আর এই দিকটা দেখো, এই দিকটা হচ্ছে আমাদের ভারত। মানে ফিলিংসটাই একটা অন্যরকম আসে বর্ডারে আসলে, খুব সুন্দর জায়গা।
I'm not thinking about the way you keep my world from spinning. I'm just thinking about your eyes. Just don't know if I've been faking or pretending, but I know I never felt so damn alive.
ওইখানে দূরে দেখতে পাচ্ছ একটা বেশ চর মতো গজিয়ে উঠেছে, এবং ওই চরটায় নৌকো ছাড়া যাওয়া সম্ভব না। খুব ভালো লাগছে। আর এইরকম পদ্মার মাঝে কিন্তু এরকম ছোট ছোটোভাবেই চরের সৃষ্টি হয়, তারপরে সেটা বড় আকার নিয়ে ওই যে দূরে দেখতে পাচ্ছ বড় চর, এইভাবেই জায়গাটা বিস্তৃত হয়ে বড় চরে পরিণত হয়।
I'm not thinking about the way you keep my world from spinning. I'm just thinking about your eyes.
বেশ কিছুটা হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে পড়েছি, তাই একটু বসে পড়েছি। আর পদ্মার ধারে এইরকম পা ঝুলিয়ে বসে সামনে থেকে পদ্মাকে দেখার আনন্দই আলাদা। শীত হোক বা গরম বা বর্ষা, গঙ্গা হোক বা পদ্মা, প্রত্যেক নদীর একটা আলাদা সৌন্দর্য থাকে। তো প্রত্যেককে বলবো প্রকৃতির সাথে সময় কাটাতে চাইলে এবং নদীর বিভিন্ন রকম রূপ দেখতে চাইলে তোমরা যে কোনো সময় লালগোলার কাছের এই খান্দুয়ারে এসো, খুব ভালোভাবে পদ্মা আর প্রকৃতিটাকে এনজয় করতে পারবে।
Just don't know if I've been faking or pretending, but I know I never felt so damn alive.
আর দেখো এই হচ্ছে সর্ষের ক্ষেত। আমাদের আশেপাশে আমরা অনেক সর্ষের ক্ষেত হয়তো দেখি, কিন্তু একধারে পদ্মা আর একধারে এই সর্ষে ক্ষেত, কি সুন্দর যে দৃশ্য।
I don't know if I believe the information given, that there is someone by your side.
আর আস্তে আস্তে দেখছো বেলা পড়ে আসছে। তো সবাইকে বলবো এই রকম বর্ডার এরিয়াগুলোতে ঘুরতে এলে কিন্তু আমাদের খুব বেশি সন্ধে করে থাকা উচিত নয়, মানে সূর্যাস্ত হওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। এখনও কিছুটা সময় আছে, একটু সামনের দিকে যাব আর এখান থেকে বসে সূর্যাস্ত দেখবো, তারপর ফিরবো। চলো।
Coming back inside my body for a second, there is no way that I'm never gonna try.
আর এই যে দেখতে পাচ্ছ দূর থেকে তোমাদেরকে যে চরটা দেখাচ্ছিলাম, এই দেখো সেই চরটা। এই জায়গা থেকে চরটা সব থেকে বেশি কাছে মনে হচ্ছে।
Hello, where you at, where you been? Tell me everything about you, go slow.
আমরা এখন আছি ভারতের খান্দুয়ায়। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে চর, আর ঠিক চরের পিছনেই দেখতে পাবে হয়তো বেশ কিছু গাছ, সেই জায়গাটা কিন্তু হচ্ছে বাংলাদেশ। আর ওই পারটা বাংলাদেশের হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। আর সামনে আরও বেশ কিছুটা এগিয়ে গেলে পেয়ে যাবে বাংলাদেশের রাজশাহী।
I'm not thinking about the way you keep my world from spinning. I'm just thinking about your eyes. Just don't know if I've been faking or pretending, but I know I never felt so damn alive.
দেখতে পেয়েছি এখন পাড়ে বাঁধা নৌকা। আর পদ্মা ঘুরতে এসে যদি ছুটে গিয়ে নৌকায় না চড়লাম তাহলে আর কি করলাম। চলো একটু নৌকায় চড়বো।
I'm not thinking about the way you keep my world from spinning. I'm just thinking about your eyes. Just don't know if I've been faking or pretending, but I know I never felt so damn alive.
I don't know if I believe the information given, that there is someone by your side. Coming back inside my body for a second, there is no way that I'm never gonna try.
এই খান্দুয়াতে আসলে তোমরা খুব বেশি দামি দামি জিনিস, খুব বড় পার্ক হয়তো পাবে না, কিন্তু এখান থেকে বসে এই পদ্মার পাড়ে সূর্যাস্ত দেখা, এইটা সারা জীবনের জন্য মেমোরি হয়ে থাকবে। হয়তো ব্লগের জন্য এই জায়গাগুলোতে আসা, কিন্তু এই যে স্মৃতিগুলো, এগুলো যেমন তোমাদের কাছে স্পেশাল, তেমন আমার কাছেও অনেক বেশি স্পেশাল। তো এখন এই পদ্মার পাড় থেকে সূর্যাস্ত দেখি।
Hello, where you at, where you been? Tell me everything about you, go slow.
সূর্যাস্তের সাথে সাথে পাখিদের ঘরে ফেরার পালা, তার সাথে আমাদেরও। খুব সুন্দর একটা সময় কাটালাম। এবার বলি তোমরা এই খান্দুয়া আসবে কিভাবে। তোমরা যদি রঘুনাথগঞ্জ থেকে আসো, রঘুনাথগঞ্জ লালগোলা রোড ধরে পণ্ডিতপুর মোড়ে এসে বাম দিকে বেঁকে যাবে এবং বাম দিক থেকেই পেয়ে যাবে পদ্মা। পদ্মার পাড় বরাবর বেশ কিছুটা দূর এগিয়ে আসলেই পেয়ে যাবে এই খান্দুয়ার। এখন যে জায়গাটায় এসেছি এই জায়গাটাকে বলা যায় প্রপার ঘাট। এখানে দেখো কতগুলো নৌকা বাঁধা রয়েছে, আর ওপারে ওই যে দূরে চর, ওই চরটাকেই বলা হয় দিয়ার, যেখানে সবাই ঘাস আনতে বা গরু চড়াতে যায় এরকম। তো দেখতে পাচ্ছ এখন সবাই এরকম ঘাস কেটে এই নৌকাগুলো করে কিন্তু ওই চর থেকে আসছে। আর প্রত্যেকটা নৌকাতে দেখো, প্রত্যেকটা নৌকা যেহেতু আমাদের ভারতের, এখানে ভারতের ফ্ল্যাগ দেওয়া আছে।
I'm not thinking about the way you keep my world from spinning. I'm just thinking about your eyes. Just don't know if I've been faking or pretending, but I know I never felt so damn alive.
আর এখানে দেখতেই পাচ্ছ বিকেল হলেই এখানে কত মানুষ জমায়েত হয়েছে, শুধুমাত্র এই পদ্মা থেকে সূর্যাস্তটা দেখবো বলে। বেশ ভিড়। এইরকম সুন্দর একটা জায়গা থেকে মন ফিরতে চায় না ঠিকই, কিন্তু ফিরতে যখন হবেই তখন বারবার মনে পড়ে যায় বেশ কিছু লাইন। সুজন সুজন সুজনা, দুই পাড়ের ওই দুজনা, হাত বাড়িয়ে বসে থাকে মন, মিলেও সেজে মেলে না। এত সুন্দর লাইনগুলো মনে করতে করতে এবার ঘরের দিকে ফিরে যাব। আশা করি এই খান্দুয়া তোমাদের খুব ভালো লেগেছে। এই পদ্মা নদীর টানে নিশ্চয়ই তোমরা খান্দুয়া আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করো, ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে জানিও কে কে এখানে এসেছো, কে কে এখানের ফিলটা পেয়েছো। আর অবশ্যই বলবো এই রকম অনেক কম খরচায় এত সুন্দর জায়গাগুলো এসে অবশ্যই ঘুরে যেতে হবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমার পাশে থেকো আর অবশ্যই শখে থেকো। এইরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পেজ থেকে দেখলে পেজটা ফলো করো। চলো আজকের মতো ঘরে ফেরার পালা, tata.
I'm not thinking about the way you keep my world from spinning. I'm just thinking about your eyes. Just don't know if I've been faking or pretending, but I know I never felt so damn alive.
I don't know if I believe the information given, that there is someone by your side. Coming back inside my body for a second, there is no way that I'm never gonna try. Hello, where you at, where you been? Tell me everything about you. Go slow.